আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ অর্থনীতি সমিতির সাধারণ সম্পাদক ও অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর আইনুল ইসলাম। স্যার, আপনাকে স্বাগত একুশে বিজনেসে। আমরা আজকে অর্থনীতি নিয়ে মূলত কথা বলবো, তার আগে পুঁজিবাজার নিয়ে একটু জানতে চাই। ৫ই আগস্টের আগে অর্থাৎ নতুন বাংলাদেশ পূর্ব কিন্তু পুঁজিবাজার টানা একটা পতনের মধ্যেই ছিল। অনেক রকম ব্যারিয়ার ছিল, ফ্লোর প্রাইস ছিল, অনেক ইস্যু ছিল, অনেকভাবে আসলে অনেক পতন হয়েছে। সেখান থেকে নতুন বাংলাদেশ সবাই একটা প্রত্যাশা করেছিল যে পুঁজিবাজার ভালো দিকে যাবে, সংস্কার হচ্ছে। কিন্তু সংস্কার করতে যে দেখা যাচ্ছে যে আলটিমেটলি একটা বিরূপ প্রভাব পড়ছে, একটা প্রতিক্রিয়া পড়ছে। আজকে আমরা দেখলাম যে একটু আগে দেখছিলাম সাধারণ বিনিয়োগকারীরা কিন্তু আন্দোলন করছে, একটা নীরব রক্তক্ষরণ হচ্ছে, এটা অনেকেই বলছেন। কিভাবে আপনি দেখছেন আসলে বর্তমান পুঁজিবাজারকে?
আচ্ছা, ধন্যবাদ। এবং যারা যুক্ত আছেন এবং যারা দেখছেন তাদেরকে সবাইকে আমার শুভেচ্ছা। যেটি বললেন আসলে পুঁজিবাজারও অর্থনীতির একটা বিষয়, একটা অন্যতম একটি বিষয়।
অবশ্যই। হুম হুম
সেটি যেটি বললেন যে ৫ই আগস্টের আগের থেকে এটা একটা অস্থিরতা এবং দরপতন চলছিল এবং তারপরে এসে এই যে সংস্কারের কথাবার্তা বলা হচ্ছে এবং সেই জায়গায় সংস্কার প্রক্রিয়া চালু হয়েছে এবং সেখানে কিছু কোম্পানির নামে অভিযোগ আছে, তাদের যে হস্তান্তরের কথাটা বললেন, এটা একটা বিষয়।
জি। হুম হুম জি। হুম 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 ৬০টি কোম্পানি। জি।
এবং আরেকটি বিষয় যেটি আজকে আন্দোলনের বিষয়টা আমার কাছে মনে হচ্ছে যে গতকালকেই একটা নিউজ আপনি জানেন যে বিশেষ করে বেক্সিমকো গ্রুপের ৪২৮ কোটি টাকার একটা তাদেরকে জরিমানা করা হয়েছে।
হুম হুম বেক্সিমকো ইস্যুটা, জি, জরিমানা, জি।
এখন তাদের সঙ্গে যারা সংশ্লিষ্ট আছে তাদের মধ্যে একটা প্যানিক, একটা অস্থির অবস্থাটা আছে যে আবার এটা কোন দিকে চলে যায়, তাদের যেটা বিনিয়োগ করা আছে সেটা আসলে আলটিমেটলি ফেরত পাবে কিনা।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 জি। হুম হুম
এই নানান বিষয়গুলো আসলে পুঁজিবাজারটা খুব সেন্সিটিভ, কিন্তু এটা রিউমার এটাকে এফেক্ট করে আর কি।
জি।
তা সুতরাং সংস্কার হচ্ছে, অনেক কোম্পানির বিরুদ্ধে অভিযোগ আছে, প্রতারণার বিষয় আছে, সব কিছু মিলে যে কোন দিকে যাবে, তবে সময় নিতে হবে।
হুম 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 হুম
কথা হলো যে তড়িঘড়ি করে বা খুব দ্রুত যদি কাজগুলো করে তাহলে কিন্তু মানুষের
মানে অনেক সিদ্ধান্ত আসছে, সবাই বলছে যে হ্যাঁ সিদ্ধান্তগুলো অবশ্যই আনতে হবে, অবশ্যই সংস্কার করতে হবে।
সিদ্ধান্ত অবশ্যই সংস্কার দরকার আছে, কিন্তু সেটা একটু গবেষণাও দরকার আছে এবং একটু বুঝে সুঝে একটু ধীর গতিতে আগানো উচিত।
জি। হুম হুম
কারণ মানুষ এই বাজারগুলো নিয়ে কিন্তু খুব একটা ইয়েতে থাকে আর কি, যে অস্থিরতার মধ্যে থাকে, ঠিক আছে।
হুম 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 হুম
যেমন এটা আজকে তো আমি শুনলাম যে ১০২ পয়েন্ট পর্যন্ত কমেছে, যদি ১০০ বেশি কমেছে আর কি।
পয়েন্টের বেশি পড়েছিল, ১১৫ পয়েন্টের মতো।
তা এখন যারা বিশেষজ্ঞ আছে, যারা এই এটার সঙ্গে সংশ্লিষ্ট আছে, সংযুক্ত আছে, তাদের সাথে আমি আজকে একটু কথা বলেছি আস্তে আস্তে, তারা বলেছে যে একটু সময় নেবে, ঘুরে দাঁড়াবে, এটা মানে হতাশার একবারে।
জি। হুম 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 ঘুরে দাঁড়াবে। কিন্তু স্যার আমরা আসলে যেটা দেখি যে একটা কোম্পানির শেয়ারের দাম যদি ৫০% পড়ে যায়, সেখান থেকে আবার ওইখানে যেতে হলে কিন্তু ১০০% বাড়তে হয়।
হ্যাঁ, পতন আসছে, পতনটা দ্রুত হয়, কিন্তু ওইটাকে রিকভার করে তারপরে এগিয়ে যাওয়া,
তো স্যার এখন কিন্তু টানা একটা পতন, আসলে রিকভারি করতে অনেক সময়ের ব্যাপার।
জি।
অনেকের মধ্যে হতাশা কাজ করছে যারা আসলে এখানে বিনিয়োগ করছে।
জি। হুম, হুম, হুম।
দেখুন, এটা তো আমাদের যে ব্যাংকিং সেক্টর তার সঙ্গে সম্পর্কিত।
হুম, হুম।
ব্যাংকিং সেক্টরও কিন্তু একটা অস্থিরতা চলছে, সংস্কার চলছে।
সম্পর্কিত, জি। সেখানে কিন্তু সংস্কার চলছে এবং সেখানকার সংস্কারের খবরে আমরা কিন্তু পুঁজিবাজারে তার একটা ভালো প্রভাব দেখেছিলাম।
হ্যাঁ, প্রভাব, হ্যাঁ, এটা সবসময় প্রভাবটা পড়ে এবং সেটাই হচ্ছে দ্রুত আসলে যারা নিয়ন্ত্রক সংস্থা আছে তারা এই বিনিয়োগকারীদের মধ্যে একটা আস্থাটা ফিরিয়ে আনতে হবে।
হুম, হুম। মানে ব্যাংকে যারা আমানতকারী তাদের স্বার্থ রক্ষার জন্য কিন্তু কাজ করা হচ্ছে।
কাজ করছে, হ্যাঁ, তাদের জন্য কিছু মেসেজ চাই।
তো পুঁজিবাজারে যারা বিনিয়োগকারী তাদেরও তো স্বার্থ জি।
আসলে বিনিয়োগকারীরা মেসেজ চায় যে আমরা ক্ষতিগ্রস্ত হব না, আমরা একবার ইয়ের মধ্যে পড়ব না।
হুম, হুম।
সুতরাং সেই জায়গাগুলোতেই যেহেতু একটা পরিবর্তন এসছে, অনেকের মধ্যে সংশয় আছে, এই জায়গাগুলোতে আস্থা ফিরিয়ে আনার জন্য অত্যন্ত দায়িত্বশীল কিছু স্টেপ নিতে হবে এবং দায়িত্বশীল কথাও বলতে হবে, যাতে করে তারা একটা বিশ্বাসের জায়গায় চলে আসে, আস্থার জায়গায় চলে আসে।
হুম, হুম। আচরণ করতে হবে, কথাও বলতে হবে। মানে আস্থার জায়গায় না, আস্থা না থাকলে কিন্তু পুঁজিবাজার আসলে জিরো। আমরা আসলে শুনছিলাম মানে নতুন চেয়ারম্যান কিন্তু বলছিলেন যে ৫০ লাখ বিনিয়োগকারী বাজারে নিয়ে আসবে, নতুন বিনিয়োগকারী।
হুম।
তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু ৩০ লাখ থেকে অর্ধেকের বেশি নেমে এসেছে। কিন্তু এইরকম যদি অবস্থা চলতে থাকে আসলে কি হবে আসলে ভবিষ্যৎটাকে?
না, আসলে যেটা বলছেন যে ৫০ লাখকে নিয়ে আসবে, এটা যদি টার্গেট থাকে তাহলে এই মার্কেটটাতে জনগণের মধ্যে মানে বিনিয়োগকারীদের মধ্যে আস্থায় নিয়ে আসতে হবে যে আমরা কাজ করছি তোমাদের স্বার্থে।
হুম, হুম। জি। হুম, হুম। হুম, হুম, হুম।
সুতরাং সেই জায়গাটাতেই এখন পর্যন্ত মেসেজ সেভাবে আসেনি, কাজ করছে হয়তো ভিতরে ভিতরে কাজ করছে, এবং এটা দ্রুতই আমানতকারীদের মধ্যে একটা মেসেজ দেওয়া উচিত যে আমরা কাজ করছি এবং আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না।
হুম, হুম। একদম।
এই একটা অবস্থায় আমার মনে হয় যে তাদেরকে আস্থায় নিয়ে আসতে হবে।
আমরা তো স্যার দেখি যে ব্যাংকিং খাতে মার্জার হয় অনেকভাবে, আসলে আন্তরিকতা আমরা দেখি যে সেক্টরকে ভালো রাখার জন্য, কিন্তু পুঁজিবাজারে আমরা দেখি যে হঠাৎ করে জেড ক্যাটাগরিতে ফেলে দেওয়া হচ্ছে অথবা কোনো জরিমানা সব করতে হবে।
হুম
কিন্তু আমি যদি এখানে একটু বলি, ক্যাটাগরি যে সিস্টেমটা ওয়ার্ল্ড ওয়াইড আসলে কোথায় এই ক্যাটাগরি সিস্টেমটা আছে আমি ঠিক জানি না।
হুম
আমি যতটুকু জানি আসলে বেশিরভাগ মানে পৃথিবীর যে পুঁজিবাজারগুলো সেখানে কিন্তু ক্যাটাগরি সিস্টেম নেই। প্লাস হচ্ছে ভালো যে কোম্পানিগুলো সেগুলো কিন্তু প্রতি বছর যে ডিভিডেন্ড দেয় তাও কিন্তু না, ডিভিডেন্ড দিলে কি আসলে কোম্পানির জন্য ভালো?
হুম। না না, ওই যে ম্যানেজমেন্টের সমস্যা, তাদের তো ম্যানেজমেন্টের সমস্যা, জবাবদিহিতে জায়গাটা কিন্তু নাই।
জি, মানে তাদের জবাবদিহিতা আসলে অনেক।
আপনি একটা শেয়ার কিনলেন কিন্তু আপনি জানেন না যে আগামীতে রাইটলি ডিভিডেন্ডটা পাবেন কিনা, ঠিক, এবং টাইমলি।
হুম, হুম। কি হবে? একদম।
আমি অনেক জানি যে দেওয়ার কথা তারা ডিলে করছে, 2 মাস 3 মাস ডিলে করলেই কিন্তু তাদের জন্য একটা সুবিধা, ঠিক আছে।
হুম, হুম, হুম। হুম, হুম। জি।
তো এই কাজগুলো হয়ে আসছে। এখন অবশ্যই আলোচনা করতে হবে তাদের।
তো এখানে তো এসইসি কে আসলে ভূমিকা পালন করতে হবে, জবাবদিহিতা নিশ্চিত।
তো আমি বললাম যে 24 ঘন্টা ঘুম আপাতত হারাম করতে হবে, করে কাজ করতে হবে।
একদম। এবং তারাই অডিট করবে, ডিএসই অডিট করবে এবং তারা যে রিপোর্টগুলো দেবে সেগুলো দেখে বিনিয়োগকারী বিনিয়োগ করবে আসলে।
হ্যাঁ, অডিট করবে, বিনিয়োগ করবে। এখন যদি মনে হয় যে ভাইব্রেন্ট এটা বিনিয়োগ এই মার্কেটটা, কেবল পুঁজিবাজারটা, তাহলে কিন্তু বিনিয়োগকারী চলে আসবে, সাধারণ ছোট ছোট বিনিয়োগকারীরা এখানে চলে আসবে।
হুম, হুম। জি। হুম, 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 হুম।
কিন্তু সেই জায়গাটায় আমরা দীর্ঘদিন এর আগেও দেখেছি, এটার যে যারা এখানে কিছুটা হলো মানে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের কিন্তু বিচারটা হয়নি।
হুম, হুম। হয়নি।
মানুষের মধ্যে বলে যে আবার জানি কি হয়, আবার জানি কি হয়, এই যে একটা ভয় আছে, এখান থেকে বেরিয়ে আসতে হবে।
আবার জানি কি হয়, সেটাই।
এবং মানে আমি বলি যে যথাযথ ব্যবস্থাটা নিতে হবে, যারা আসলে দোষী, যারা প্রতারণা করছে, যারা তাদেরকে শাস্তি দিতে হবে।
অবশ্যই তাদেরকে শাস্তি দিতে হবে। হ্যাঁ, সেটা আসলে সময় উপযোগী যেন সেই শাস্তিটা হয়। আসলে এখানে আস্থা ফিরিয়ে আনতে হবে, সুশাসন নিশ্চিত করতে হবে।
সুশাসন নিশ্চিত করতে হবে,
তাহলে যেটা হবে, বিনিয়োগকারী দেখা যাবে কোথা থেকে আসবে আমরা আসলে বুঝতেও পারবো না।
বুঝতে পারবো না। হ্যাঁ, যেহেতু ওপেন মার্কেট, আপনি ছোট ছোট বিনিয়োগকারীরাও কিন্তু তখন চলে আসবে, চলে আসবে,
একদম একদম অনেক, তখন বিনিয়োগের পরিমাণটা অনেক হবে। কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টানা লেনদেনের পরিমাণ কমছে, টানা নেগেটিভ ট্রেন্ড।
কমছে। হ্যাঁ, এবং কালকে আমি যেটা বলবো যে কালকের যে খবরটা, এই খবরটাই কিন্তু বিনিয়োগকারীদেরকে আরেকটা ইয়ের মধ্যে নিয়ে গেছে, আরেকটা ধাক্কা দিয়েছে।
আমরা এইসব বিষয় জি জি আরেকটা ধাক্কা, অনেক ধাক্কা, তার মধ্যে এটা আবার আরেকটা ধাক্কা ছিল। আমরা আলোচনায় ফিরবো, তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম বাংলাদেশ অর্থনীতি সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর আইনুল ইসলামের সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। বিরতির আগে আমরা পুঁজিবাজার নিয়ে কথা বলছিলাম, অর্থনীতি নিয়ে কথা বলতে চাই। আমরা জানি যে সেপ্টেম্বরে রেমিটেন্স প্রায় 2.5 বিলিয়ন ডলার এসেছে। এটা গত বছর একই সময়ের তুলনায় কিন্তু 80% বেশি। এটা অবশ্যই আমাদের জন্য অনেক ভালো লাগার একটা ব্যাপার। তো এই বিষয়টিকে যদি আপনি একটু বিশ্লেষণ করেন।
আপনাকে ধন্যবাদ যে আসলে আমরা গত 2 মাস থেকে একটু পজিটিভ দেখছি রেমিটেন্সের ইনফ্লোটা। সেখানে যদি গত বছরের সঙ্গে তুলনা, যেটা বললেন যে 80-রও উপরে পার্সেন্ট, শতাংশের উপরে 2.44 বিলিয়ন ডলার এসছে আর কি।
80% উপরে বেশি, জি, বিলিয়ন।
তবে এটাই হাইয়েস্ট না, আমাদের ইতিপূর্বে কিন্তু আমাদের 254 একবার এসছে এবং 2020 সালের দিকে 259 এসছে।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম হুম
আসলে এটা এখনকার যে অবস্থাটা, বিশেষ করে এটা আলোচনার জন্য নিয়ে এসছেন, এটা অবশ্যই খুবই ইতিবাচক একটা দিক আমি মনে করি।
হুম হুম মানে এমন একটা সময় ডলার ক্রাইসিস, এই সময় এটাই তো আসলে অনেক বড় একটা খবর।
ডলার কেসে এই কলেজে আমাদের যেহেতু রিজার্ভের একটু মানে টান আছে প্লাস চাপ আছে, সেদিক থেকে একটা ইতিবাচক একটা সুবাতাস বলবো আমি, এটা যেন অব্যাহত থাকে সেই প্রচেষ্টাও কিন্তু করতে হবে।
ক্রাইসিস। হুম হুম সুবাতাস। হুম হুম
এখন যেটা হচ্ছে যে কোনো মাসে কমবে, কোনো মাসে বাড়বে রেমিটেন্স, এটা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া।
জি হুম হুম
তারপরেও যেটা হলো যে একটা টার্গেট আছে যে অন অ্যান এভারেজ হচ্ছে $2 বিলিয়ন করে আসবে আর কি, ঠিক আছে।
হুম হুম
তা সেই ধারায় আমরা কিন্তু আছি।
হুম হুম হুম
এখন এবারে যে 244, হ্যাঁ, কোটি টাকা যে কোটি যে ডলার আসলো, সেখানে যে কারণগুলো আমার মনে হয় যে গত 2 মাস তো একটু ইয়ে ছিল এবং অনেকগুলো মেজার নিয়েছে আর কি।
জি হুম জি হুম হুম
হ্যাঁ, বিশেষ করে প্রণোদনা তো আছেই, প্রণোদনা একটা আছে 2.5% সরকার দিচ্ছে এবং 2.5% ব্যাংকগুলোকেও দিয়ে দিয়েছে।
হুম
এবং এই নতুন গভর্নর কিন্তু এসেই এই কিভাবে রিজার্ভ বাড়ানো যায় এটা নিয়ে মিটিং করেছে, অনেকগুলো স্ট্র্যাটেজি তারা নিয়েছে, হাতে নিয়েছে এবং ব্যাংকগুলোকে বলেছে যে তারা যেন আন্তঃব্যাংক এই সম্পর্কের মধ্যে যেন ডলার বাড়ায় আর কি।
হুম হুম
সেদিক থেকে তারাও চেষ্টা করছে। এবং ইন্টারেস্টিং, আপনি জানেন কি না যে এই যে গত সেপ্টেম্বরের যে পারফরমেন্সটা, এটার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে ইসলামিক ব্যাংক। হ্যাঁ, ইসলামিক ব্যাংকের মাধ্যমে কিন্তু অনেক 33-এর বেশি বোধহয় এসছে প্রাইভেট ব্যাংকগুলোর মধ্যে আর কি।
আচ্ছা। হুম হুম হুম, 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 হুম।
এটা একটি ভালো দিক যে প্রাইভেট ইসলামী ব্যাংক নিজেরা উদ্যোগ নিয়েছে, যারা যারা রেমিটার আছে তাদের সঙ্গে যোগাযোগ আস্থায় নিয়ে আসার জন্য।
হুম, হুম। আচ্ছা।
তাদের ব্যাংকের যে একটা সমস্যা ছিল সেই সমস্যাটা থেকে তারা উত্তরণের জন্য
এবং আমরা আশা করতে পারি ইসলামী ব্যাংক আবার আগে এসে ইসলামী ব্যাংক হয়ে উঠবে আস্তে আস্তে।
চলে আসবে আর কি। এই জন্য অপেক্ষা করতে হবে।
আচ্ছা।
এবং আরও অনেকগুলো স্টেপ আছে যে একটা রেট, ডলারের বাজার রেট এখন পাচ্ছে 22 টাকা, 20-22 টাকা পাচ্ছে, একই সঙ্গে ইনসেন্টিভটা তো পাচ্ছেই 2.5, 2.5।
হুম। জি।
এছাড়া আরেকটি জিনিস যেটা মনে হয় যে এই মানে পেপার ওয়ার্ক, যেটা আগে ব্যাংকে গেলে যে একটু সময় নিত বা অনেক কিছু ফিল আপ করতে হতো, এবং যারা টাকাটা উঠাচ্ছে তারাও একটু হ্যাসেলের মধ্যে থাকতো তারা মনে করে আর কি, সেই জায়গাগুলো সহজীকরণ করা হয়েছে।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা। হুম, হুম।
সব কিছু মেলে মানে they feel মানে ইজি, ঠিক আছে, এই প্রপার চ্যানেলগুলো।
হুম, হুম।
আরেকটা বিষয় যেটা আমার কাছে মনে হয় যে হুন্ডির যে একটা প্রচলন ছিল এখন কিন্তু কমে গেছে, কারণ মানুষটা ভয়ে যে যেহেতু এখন খুব ইয়ে চলছে যে আমি হয়তো বিপদে পড়বো কিনা, এটা যদি পুলিশ আছে, সব কিছু মেলে রেটটাও ভালো পাচ্ছে, সব কিছু মেলে প্রপার চ্যানেলে।
হুম। ওটা কমে আসছে। আচ্ছা। হুম, হুম। হুম, হুম। আবার রেটটাও ভালো পাচ্ছে, প্রণোদনা ভালো, সবকিছু মিলিয়ে।
এবং সরকারকেও চাই যে তারাও মানে রেমিটেন্স ডলারের ক্ষেত্রে যেন অভাবে না পড়ে আর কি।
হুম, হুম।
সেদিক থেকে আমার মনে হয় যে রেমিটাররাও, তাদেরকেও ধন্যবাদ দেওয়া উচিত।
এবং তাদের দেশপ্রেম তারা এইভাবে দেখাতে পারবে, দেখানো উচিত আসলে।
হ্যাঁ, এইভাবে দেখাতে পারবে আর কি সেটি। এবং আমি চাই যে আগামীতে আরও বেশি আসুক আর কি রেমিটেন্স।
আসে। তো ঋণ পরিশোধের হারও কিন্তু বাড়ছে, এটা একটা চ্যালেঞ্জের জায়গা। সেক্ষেত্রে প্রতিশ্রুতি আমরা কেমন পাচ্ছি, ঋণের প্রতিশ্রুতি?
না, আমরা কিন্তু গত মাসে, গতকাল কি পরশুর পত্রিকায় এসছে যে আমাদের ঋণ পরিশোধের হার কিন্তু বাড়ছে, কারণ আমার অনেকগুলো মেগা প্রজেক্টের লোন নেওয়া আছে, সেগুলো কিন্তু নির্ধারিত, আপনি পারবেন না এই মাসে কতটুকু দিতে হবে, এই বছর কতটুকু দিতে হবে, কিন্তু আগে থেকে নির্ধারিত।
জি। হুম, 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 হুম। হুম, হুম। পারবো না। জি।
যেমন 26 থেকে কিন্তু আরও বেশি বাড়বে কিন্তু।
হুম, হুম।
সেখানে আমাদের আরেকটি হচ্ছে যে ঋণের যে প্রতিশ্রুতিগুলো ছিল, ছাড়ের যে বিষয়টা, এইটা একবারে গত মাসে কিন্তু খুবই কম ছিল, তলানিতে ছিল আর কি।
জি। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এই জায়গাটা কিন্তু আমাদের একটা উদ্বেগের বিষয় কিন্তু, ঠিক আছে, কারণ আমাদের যে রিজার্ভের একটা কিন্তু অন্যতম হচ্ছে ফরেন লোন, ঠিক আছে।
হুম, হুম। হুম, হুম।
এখন আমাদের লোন তো পেমেন্ট করতে হচ্ছে, সেটা একটা যেমন, আবার আসতেও হবে, একটা ফ্লো থাকতে হবে। সেই জায়গাগুলোতে কিন্তু যদিও আমাদের প্রধান উপদেষ্টা বিভিন্ন দেশের সঙ্গে চেয়েছেন এবং অনেকটা প্রতিশ্রুতি পেয়েছেন আর কি, সেটা আসলে সেটাও একটা পজিটিভ দিক আর কি।
হুম, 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 হুম। পেয়েছেনও। হুম, হুম।
কিন্তু দিন শেষে যেটা হচ্ছে যে লোন নিলেই তো হবে না, লোন কত শোধও করা লাগবে, এক।
মানে শোধ করা লাগবে।
দুই হলো যে এই লোনটার ব্যবহার, ম্যানেজমেন্টটা সঠিক ব্যবহার হচ্ছে কিনা, যথাযথ ব্যবহার হচ্ছে কিনা, এটাই কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়।
সঠিক ব্যবহার করতে। হুম। হুম, হুম। অবশ্যই।
এটাই চ্যালেঞ্জের বিষয়। সেটা লোন নিয়ে এখন যে বলে না যে লোন করে ঘি খাওয়া, হ্যাঁ, এটা কিন্তু করা যাবে না।
<chuckles> সেটা আর করা যাবে না আসলে। জি।
আরেক হলো যে যে প্রজেক্টগুলো হাতে নেওয়া হচ্ছে সেগুলো রিটার্ন যদি খুব সময় নেয়, তাহলে কিন্তু আমাদের একটা ওই ঋণ ট্র্যাপ বলে, এটা ঋণ ট্র্যাপের মধ্যে কিন্তু
হুম। Green trap, yes.
এটা আমাদের মাথায় রেখে আসলে আমাদের কার্যক্রমগুলো চালিয়ে যেতে হবে।
মানে ডেট ট্র্যাপ বলে আর কি। হ্যাঁ, এইটার মধ্যে যত না পড়ি, যেটা অনেক দেশে পড়েছে কিন্তু। হ্যাঁ, এই যে আমরা যতই বলি না কেন যে ওয়ার্ল্ড ব্যাংক, IMF এর কাছে লোন নেই, কিন্তু অনেক দেশ কিন্তু লোন নিয়ে এই ট্র্যাপের মধ্যে পড়েছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হুম। এই ট্র্যাপে পড়ে গেছে।
শুধু সেই দিক থেকে হ্যাঁ, এটা কেয়ারফুল থাকতে হবে লোনের ব্যাপারে।
আমরা যেন ট্র্যাপে না পড়ি সেদিকে অবশ্যই কেয়ারফুল থাকতে হবে।
এই সময়টা দরকার ছিল এবং সেটা আমরা পেয়েছি, এটা পজিটিভ একটা ভালো।
স্যার, ওয়ার্ল্ড ওয়াইড মুদ্রাস্ফীতি কিন্তু বেশ খানিকটা নিয়ন্ত্রণ, কিন্তু আমরা কেন স্যার পারছি না?
হ্যাঁ, এটাই তো আপনাদের এই মিডিয়াতে এই আলোচনাটা দীর্ঘদিন থেকে করে আসছি। আমি শ্রীলঙ্কার উদাহরণ দিয়েছি, সেখানে একেবারে 60-এর উপরে 70-এর কাছাকাছি ছিল, তারা কিন্তু সেটাকে একবারে 2-2.5 এর মধ্যে নিয়ে এসছে।
হুম, হুম। হুম, হুম, হুম। একদম।
এবং সারা বিশ্বেই কিন্তু কোভিডের পরে বা যে ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে কিন্তু যুদ্ধের মধ্যেই কিন্তু ইনফ্লেশন বেড়েছিল, সেটা কিন্তু এখন তারা নিয়ন্ত্রণে নিয়ে এসছে,
হুম, হুম। এবং অনেক কমোডিটির প্রাইস অনেক নিচে এখন, কিন্তু আমরা আসলে পারছি না।
অনেক নিচে আসছে। হ্যাঁ, কিন্তু আমাদের দেশে এখন আরেকটা জিনিস যেটা ক্লিয়ার, আপনারা পত্রিকা দেখেছেন যে আগে যে সিন্ডিকেটের কথাটা বলেছি, এখনও কিন্তু সিন্ডিকেট তো আমি মনে হয় যে ছোট ছোট সিন্ডিকেট বেড়েছে আবার।
জি। হুম, হুম। হুম। তারাই কি কাজ করছে? আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তাহলে ওই জায়গাগুলোতে যদি আমরা না দেওয়া যায়, আপনি বাজারের অবস্থা আসলেই যদি বাজার যান আপনি, আমি কি বলবো যে বিশেষ ডিমের কথাটাই আমি বলি, ডিম 180 টাকা, এটা তো আমি জীবনে দেখিনি বা শুনি নাই আর কি।
হুম, হুম, হুম। ডজন।
তো এই জায়গায় কেন হলো এই যে বিষয়গুলো, জনগণ কিন্তু খুব অস্বস্তির মধ্যে আছে, অনেক অস্বস্তির মধ্যে আছে।
অনেক অস্বস্তির মধ্যে। জি।
আপনারা যারা ফিক্সড ইনকাম, আমরা যারা ফিক্সড ইনকাম, তারা বাজারে গেলেই কিন্তু বোঝা যায় যে আমি কোন অবস্থার মধ্যে আছি।
হুম, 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 হুম। হুম, হুম।
তো সুতরাং ফার্স্ট প্রায়োরিটি যদিও বলা হয়েছে, ফার্স্ট প্রায়োরিটি কিন্তু মূল্যস্ফীতিটার দিকে দেওয়া উচিত এখন সেখানে। এবং আরেকটি সমস্যা যে আমাদের একটা টানাপোড়েন চলছে আমাদের প্রতিবেশী দেশের সঙ্গে, সেখান থেকে আমরা অনেক কিছু ইম্পোর্ট করতাম, সেই জায়গাগুলোতে যদি এখন দ্রুত আমরা এটা নেগোসিয়েশন করে কিছু পজিটিভ ইয়ে না রেজাল্ট নিয়ে আসতে না পারি, তাহলে কিন্তু আরেকটি ইয়ে হবে। আর একটা জিনিস হলো যে দেশে যেসব উৎপাদন হয় সেগুলো কেন প্রাইসটা নিয়ন্ত্রণ হচ্ছে না, কোন জায়গাটাই সমস্যা?
জি। হুম, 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 হুম।
এটা তো আমরা বলে আসছি যে সিন্ডিকেট দেখুন, আপনি মনিটর করুন এই জায়গাগুলোতে, সাধারণ মানুষকে স্বস্তি দেন, স্বস্তি দিন আগে।
জি। অবশ্যই। স্যার একদম ৩০ সেকেন্ডে জানতে চাইবো স্যার, আরএমজি সেক্টরে কিছুটা অস্থিরতা আমরা দেখছি, এক্সপোর্টে কেমন প্রভাব পড়তে পারে ছোট করে?
এটা তো আপনি অবশ্যই নিজেই বোঝেন যে এটা মেসেজ, এটা তো বিজনেস।
হুম, হুম।
যারা আমাদের কাছ থেকে এই আরএমজি তারা ইম্পোর্ট করে, আমরা রপ্তানি করি, তারা আমদানি করে।
জি। হুম, হুম, হুম।
তারা যদি দেখে যে দেরি হবে তাহলে তারা ডাইভার্ট করবে, ঠিক আছে।
হুম, হুম। হুম, হুম।
বাংলাদেশে যে অস্থিরতা চলছে এখন, এটা একটা খুব বাজে মেসেজ চলে যাবে তাদের কাছে, এবং তারা কিন্তু অন্যদিকে কিন্তু তারা এই আরএমজিটা আশেপাশে যে দেশগুলো আছে সেখান থেকে তারা কিন্তু নেবে। তাহলে আমরা কিন্তু একটা বড় ধরনের ধাক্কার মধ্যে পড়ার একটা সম্ভাবনা আছে। যত দ্রুত সম্ভব এই আরএমজি সেক্টরকে শান্ত করতে হবে।
অবশ্যই আমাদের সবচেয়ে বড় সেক্টর আসলে।
হ্যাঁ, বড় সেক্টর এটা আমাদের, বিশেষ করে এক্সপোর্টের একটা বড় খাত।
জি। হুম, হুম। হুম, হুম।
এবং পাশাপাশি আমি যেটা এখন বলা শুরু করেছি, শুধু আরএমজির উপর নির্ভর না করে অন্যদিকে কিন্তু এখনও সময় এসছে সেটা চিন্তা করার, সেদিকে মনোযোগ দেওয়ার।
আমাদের অন্য এরকম আরো সেক্টর মনোযোগী হতে হবে অবশ্যই স্যার। এবং সেই সাথে আমরা প্রত্যাশা করব ব্যবসায়ীরা, যারা ভালো ব্যবসায়ী আসলে, তারা যেন আতঙ্কিত না হয়, আতঙ্কিত হওয়ার জন্য কোনো কিছু না ঘটে, তারা যেন সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে, সেই প্রত্যাশা আমরা করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলেন বাংলাদেশ অর্থনীতি সমিতির সাধারণ সম্পাদক ও অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর আইনুল ইসলাম। দর্শক, নিচ্ছি একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিট আবার ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।